ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। সবাই ভাবছেন যে ডিএ নিয়ে কোনো খবর নেই, এইদিকে ফেক নিউজ দিয়ে যাচ্ছে, বারবার নিউজ ফেক আসছে। আপনাদেরকে একটা কথাই আমরা বলে রাখি, কারণ সরকারি কর্মচারীদের যে কোনো না যে কোনো আপডেট যখনই কোনো আর্টিকেলে প্রকাশিত হয় তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেওয়া হয়। সেই রকমই কিন্তু আজকের এই আপডেটটিও আপনাদেরকে ডেট, টাইম একদম সব কিছু দেখিয়ে দেবো, কোনো ফেক নিউজ না। যখনই কোনো আর্টিকেলগুলোতে প্রকাশিত হয়, বিভিন্ন রকম নিউজ পোর্টালগুলোতে প্রকাশিত হয়, তখনই কিন্তু আপনাদেরকে সবার আগে কিন্তু জানানো হয়। তারপরে কিন্তু বিভিন্ন রকম মিডিয়া রিপোর্ট, বিভিন্ন রকম খবরের কাগজ এইসবে কিন্তু প্রকাশিত হয়। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেসব আর্টিকেলগুলো প্রকাশিত হয় সেগুলো এইট্টি পার্সেন্ট হলেও কিন্তু সত্যি। তারপরে কিন্তু এই খবরের কাগজে বেরোয়, আনন্দবাজার পত্রিকা, বর্তমান পেপার এবং টিভিতেও কিন্তু দেখা যায়। সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করে রাখুন ইউটিউবে। তো চলুন দেখে নিয়ে যাও, ওয়েস্ট বেঙ্গল ফের বাড়ছে ডিএ, কত কত বাড়ছে ঘোষণা করলেন মমতা। দেখতেই পাচ্ছেন তারিখ, দেখতেই পাচ্ছেন A N A N M news সবার আগে দেখতেই পাচ্ছেন এখানে আটই এপ্রিল নিউজটি প্রকাশিত হয়েছে, একটা আঠেরোতে কিন্তু নিউজটি প্রকাশিত হয়েছে। আজ বাঁকুড়ার রায়পুরের সভা থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়ায় রায়পুরে সভা হয়, সেই সভা থেকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। কি বলা হয়েছে? সরকারি কর্মীদের জন্য বেশ গুরুত্বপূর্ণ আপডেট। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে বেশ গুরুত্বপূর্ণ আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বলেন যে কেন্দ্র আমাকে টাকা দেয় না, ছ লক্ষ পঁয়ষট্টি হাজার ছ লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা আমাদের টাকা নিয়ে গিয়েছে। ছ লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বাংলা থেকে নিয়ে গেছে কেন্দ্র। বারবার আপনাদেরকে বলি কেন এই ডিএ দিতে পারছে না, আপনারা ব্যাপারটা বুঝুন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ বেতন বৃদ্ধি করতে পারছে, বেতন দিচ্ছে, ডিএও বৃদ্ধি করেছে বা পনেরো পার্সেন্টে গিয়ে কিন্তু দাঁড়িয়েছে। হয়তো সংগ্রামী যৌথ মঞ্চ সেখানে ছিল বলে হয়তো ডিএ বৃদ্ধি করেছে, না হলেও কিন্তু দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী তিন লক্ষ্মীর ভাণ্ডারে মা মা বোনদের কিন্তু পাঁচশো টাকা থেকে বাড়িয়ে কিন্তু হাজার এবং হাজার থেকে বারোশো কিন্তু করতে পেরেছে, হয়তো ভোট পাওয়ার জন্য। কিন্তু কেন্দ্র সরকার তো কোনো রকম ভাতা ফাতা কিছু দেয়নি, এই ধরনের কোনো ভাতা, শুধু হয়তো মহিলাদের, গর্ভবতী মহিলাদের কিন্তু বাচ্চা হলে শুধু টাকা দেয় বা এইসব টুকটাক হয়তো দেয়, বা তাও কিন্তু সবাই পায় না। তো দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ভাতা দিয়েছে এবং এখানে বলা হয়েছে দেখতেই পাচ্ছেন এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা দেয়নি, মানে ছ লক্ষ টাকা নিয়ে গেছে এবং এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা এই কেন্দ্রর কাছে পায়, সেই টাকাও কিন্তু দেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেন। এবং এখানে আরও বলেন, তারপর সবার মাইনে বাড়ানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো থেকে হাজার করা হয়েছে, এটা চলবে, শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে, মানে এটা কিন্তু চলবে। এবং শিক্ষাবন্ধু যারা আছে, শিক্ষাবন্ধুর আন্ডারে যারা কাজ করে তারাও, তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে। এমনকি সরকারি কর্মচারীদের মানে সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট চার শতাংশ ডিএ বাড়িয়েছে, মে মাসে আরও কিন্তু চার পার্সেন্ট চার শতাংশ দেবে বলেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম আর্টিকেলের নিউজ প্রকাশিত যখনই হবে তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে পাবেন। তাই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.